আল্লাহ শরীফ ওসমান হাদির মাগফিরাত করেন, তার দরজাত বুলন্দ করেন।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আল্লাহ, তাকে আপনার রাস্তার শহীদ হিসেবে কবুল করেন। ইয়া আল্লাহ, যত মজলুম যেখানে মজলুম হয়েছে আল্লাহ, সব মজলুমদের আপনি খাস নুসরত করেন মাওলা। ইয়া আল্লাহ, খাস নুসরত করেন মাওলা। ইয়া আল্লাহ, সমস্ত জুলুমের বিচার, ইয়া আল্লাহ, সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, দায়িত্বশীলদেরকে ইনসাফের সাথে সমস্ত জুলুমের বিচার করার তৌফিক নসিব করেন। ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে, পুরা মুসলিম বিশ্বকে আপনার হেফাজতে রাখেন, আপনার হেফাজতে রাখেন।
আল্লাহ। আল্লাহ।
মজলুমদের খাস নুসরত করেন মাওলা। اللهم انصر المستضعفين من الرجال والنساء والولدان الذين لا يستطيعون حيلة ولا يهتدون سبيلا. اللهم اجعل لهم من لدنك وليا واجعل لهم من لدنك نصيرا. اللهم اجعل أمورنا في من خافك واتقاك وابتغى رضاك يا رب العالمين. اللهم.